আচ্ছা চেলটু, তুমি বলো তো সাইক্লোন কাকে বলে?
মাস্টারমশাই, সাইকেল কেনার জন্যে যে লোন নেওয়া হয় তাকে সাইক্লোন বলে।
চোপ গাধা, কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না। ঠিক আছে, তোমাকে আর উত্তর দিতে হবে না। এবার কেলটু, তুমি বলো তো পিঁপড়ে আমাদের কি উপকার করে?
মাস্টারমশাই, মা কোথায় মিষ্টির হাঁড়ি লুকিয়ে রেখেছে সেটা খুঁজতে পিঁপড়ে সাহায্য করে।
চুপ, তোরা তো দুজনেই দেখছি গাধা, কোনো পড়াশোনা করিস না। আচ্ছা টুম্পা, তুমি বলো তো সিনিয়র কাকে বলে আর জুনিয়র কাকে বলে?
মাস্টারমশাই, যাদের বাড়ির কাছে সমুদ্র আছে তাদেরকে সি নিয়ার বলে, আর যাদের বাড়ির কাছে চিড়িয়াখানা আছে তাদেরকে জু নিয়ার বলে।
এ তো দেখছি মহা মুশকিল, কেউ পড়াশোনা করে না। আচ্ছা ঠিক আছে, এবার তোমাদেরকে উত্তর দিতে হবে না, আমি একটা জিনিস বুঝিয়ে বলছি, তারপরে তোমরা উত্তর দিবে, বুঝলে? স্কুলে যদি কোনো জিনিস কুড়িয়ে পাও, তোমরা কিন্তু বাড়িতে সেগুলো নিয়ে যাবে না, নিজের মনে করবে না, অন্যের জিনিস সোজা গিয়ে স্টাফ রুমে জমা দিয়ে দেবে, কেমন? বুঝলে? আচ্ছা পটলা, তুমি এবার বুদ্ধি খাটিয়ে বলো তো, বিদ্যালয়ে কোথাও যদি বম পড়ে থাকতে দেখো তাহলে তুমি কি করবে?
প্রথমে দেখব স্যার, বমের মালিক কেউ আছে কিনা। অনেকক্ষণ ধরে দেখার পরে কাউকে খুঁজে না পেলে বমটা সোজা তুলে নিয়ে গিয়ে স্টাফ রুমে ছুঁড়ে মারব।